প্রদীপের আজ চাকরি হয়েছে, তাকে তাই চলে যেতে হবে একটি মফস্বল এলাকায়। সেখানে একটি ডাক্তারের সহকারী হিসাবে চাকরি হয়েছে তার। তাই সে ওই জায়গায় আজ চলে যাচ্ছে। প্রদীপ যখন স্টেশনে নামলো তখন ভোর পাঁচটা। এখানকার স্টেশন খুব একটা বড় নয়, এলাকাটাও ছোট। স্টেশনে নেমে সে দেখল কোনো জনমানব নেই। যদিও এই সময় জনমানব থাকার কথাও নয়। অন্ধকারে ভালো করে চারিদিক দেখাও যাচ্ছে না। সে ভাবল হেঁটে চলে যাবে, তাই সে হাঁটা লাগালো। কিছু দূর হাঁটার পর একটি অটো তার চোখে পড়ল। সে ভাবল, যাক ভালোই হলো। সে অটোটিকে থামালো, তারপর বলল, ডক্টর সুনির্মল ঘোষ বোসের বাড়ি যাবে? অটো চালকটি বলল, হ্যাঁ হ্যাঁ, যাব না কেন, বসে পড়ুন। প্রদীপ উঠে বসলো। তারপর অটো চলতে শুরু করলো। অটো চলছে নিজের গন্তব্যে। শীতকাল, প্রচণ্ড ঠান্ডা। তখন প্রদীপ তার চাদরটাকে ভালো করে গায়ে জড়িয়ে নিল। সে এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিল। এমন সময় একটি বাড়ি চোখে পড়ল। বাড়িটা বেশ পুরনো। বাড়িটার চারদিকে বড় গাছ জন্মেছে, পুরনো জঙ্গল হয়ে গেছে বাড়িটা। বাড়িটার ওপরে ভাঙা সাইনবোর্ডে লেখা আছে মহামায়া আদর্শ বিদ্যালয়। ও, এটা একটা স্কুল।
প্রদীপ অটো চালককে জিজ্ঞাসা করলো, এই বাড়িটা কার? অটো চালক বলল, ওই বাড়িটা ওই বাড়িটা এক সময় মহামায়া দেবীর ছিল। মহামায়া দেবী ছিলেন এখানকার নামকরা একজন ব্যক্তি। তিনি এই বাড়িটাতেই থাকতেন। তারপর তার মৃত্যুর পর এই বাড়িটা স্কুল বাড়িতে পরিণত হয়। বেশ কয়েকদিন স্কুলটি চলার চলে, তারপর বন্ধ করে দেওয়া হয় স্কুলটি। প্রদীপ বলল, কেন বন্ধ করে দেওয়া হয় কেন? অটো চালক বলল, তা তো বলতে পারবো না, তবে শুনেছি কোনো দুর্ঘটনা ঘটেছিল। প্রদীপ বলল, কী দুর্ঘটনা? অটো চালক বললে, আজ্ঞে তা তো বলতে পারবো না। প্রদীপ আর কিছু জিজ্ঞেস করলো না, চুপ করে বসে রইল। কিছুক্ষণ পর ডাক্তারের বাড়ি চোখে পড়ল। ডাক্তারের বাড়িটি দুতলা। প্রদীপ অটোর ভাড়া মিটিয়ে বাড়ির সামনে গেল। তারপর দরজার কড়া নাড়তেই একজন বছর তিরিশের ছেলে দরজা খুলে দিল। প্রদীপ বলল, ডক্টর সুনির্মল বসু আছেন? ছেলেটি বলল, আমি সুনির্মল বসু। প্রদীপ হাত জোড় করে বলল, ও আপনি? ছেলেটি বলল, আপনি? প্রদীপ বলল, আমি আপনার সহকারী, আমার নাম প্রদীপ ভট্টাচার্য। ডাক্তারবাবু বললেন, বেশ, তুমি এখন খেয়ে দিয়ে বিশ্রাম করো, তারপর কাজের কথা হবে। প্রদীপ বলল, ঠিক আছে। প্রদীপ নিজের ঘরে চলে গেল। তারপর হাত মুখ ধুয়ে কিছু খেয়ে সে বিশ্রাম করতে গেল। তারপর বিকেলবেলা সে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কিছু খাবার খেয়ে কাজে লেগে গেল। এইভাবে দুদিন কেটে গেল। প্রদীপের কাজ বেশ ভালোই চলছে। ডাক্তারবাবুও বেশ ভালো মানুষ। তার সঙ্গে প্রদীপের বেশ বন্ধুত্ব হয়ে গেছে। এই দুদিনে প্রদীপ আর কোনো দিকে মন দেয়নি, কাজ নিয়েই ব্যস্ত আছে।
তিন দিনের দিন তার সঙ্গে একটা ঘটনা ঘটে গেল। রাতে খাওয়া দাওয়ার পর প্রদীপ একটু হাঁটতে বেরিয়েছিল। হাঁটতে হাঁটতে সে ডাক্তারের বাড়ি থেকে অনেকটা চলে এসেছে, সেটা বুঝতে পারেনি। সে আবার ফিরে যাবে ভাবছে, এমন সময় সে দেখলো সামনেই সেই মহামায়া আদর্শ বিদ্যালয়। সে ভাবলো বাড়ি থেকে সে অনেকটা দূর চলে এসেছে। তখন সে দেখলো ওই স্কুল বাড়িটায় আলো জ্বলছে। তার কৌতূহল হলো, এই জঙ্গলময় স্কুল বাড়িটায় কে আলো জ্বল কে আলো জ্বাললো? সে স্কুল বাড়িটার দিকে এগিয়ে গেল। তারপর স্কুল তারপর ঢুকে পড়লো। ওই স্কুল বাড়িটায় ভিতরটা ভীষণ নোংরা, অপরিচ্ছন্ন, চারিদিকে ধুলো, ঝুল আর মাকড়সার জাল। তারই মধ্যে একটি সিঁড়ি সে দেখতে পেল। সিঁড়িটা বেশ জরাজীর্ণ। প্রদীপ সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলো, আর উঠতেই সে যা দেখলো তাতে তার হাত পাগুলো পেটের ভেতর ঢুকে গেল। তার গলাটা বুজে এলো, বুকের ভেতর ধূপ ধাপ শব্দ হতে লাগলো। সে দেখলো কতগুলো ছোট বাচ্চা, তারা কেউ মানুষ নয়, সবাই প্রেত। প্রেতগুলো নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল। হঠাৎ তাকে দেখে তার দিকে এগিয়ে এলো। সে সেই দৃশ্য দেখে পালাতে যাবে এমন সময় আর একজন সামনে এসে দাঁড়ালো। সেও প্রেত। প্রদীপের চারদিকে শুধু প্রেত আর প্রেত। সে কোনো দিকে পালাবে বুঝতে পারলো না। সে খুব নার্ভাস হয়ে গেল। সে কি তাহলে মারা যাবে? সে প্রেতগুলো থেকে কোনোভাবে নিজেকে ছাড়িয়ে পালাতে গেল, কিন্তু পালাতে পারলো না। ছাদ থেকে পড়ে তখন তার মৃত্যু হলো। এখানেই গল্পটি শেষ হতে পারত, কিন্তু শেষ হলো না। এই গল্পের আর একটুখানি বাকি ছিল। সকালে গ্রামের মানুষ তার মৃতদেহটা দেখতে পায়। তারপর তারা সুনির্মল বসুকে খবর দেয়। হাজার হোক সুনির্মল বসুর কাছেই তো ছেলেটা কাজ করতে এসেছিল। প্রদীপ কেন ওই পুরনো স্কুল বাড়িতে এসেছিল তা নিয়ে অনেক চর্চা হয়, কিন্তু কেউ কিছু বুঝতে পারে না। তারপর প্রদীপের বাড়ির লোককে খবর দেয়। তারপর প্রদীপের বাড়ির লোক এসে প্রদীপের সৎকার করে। এবার আসল ঘটনায় আসা যাক। ওই বাড়িতে এতগুলো প্রেত এলো কি করে? ওই বাড়ির মালকিন শ্রদ্ধেয় মহামায়া দেবীর মৃত্যুর পর ওই বাড়িটা স্কুল বাড়িতে পরিণত হয়। ওই গ্রামের ছেলেমেয়েরা ওই স্কুল বাড়িতে পড়াশোনা করত। এইভাবে ভালোই চলছিল। একদিন এক কাণ্ড ঘটল। ওই বাড়িতে হঠাৎ করে আগুন ধরে গেল, আর সেই আগুনে ঝলসে গেল ওই স্কুল। তারপর তারপর আর কি, ভূতেরা এখনও আছে ওই বাড়িতে। তার নমুনা তো দেখলেই তোমরা, কি তাই না?